আসসালামু আলাইকুম, আমি কৃষক সেলিম সর্দার। আমার ঠিকানা ডুমুরিয়া উপজেলা, সাত নম্বর শোভনা ইউনিয়নের শিবপুর বাদুরগাছা গ্রাম। আমি স্টার সিটের পিয়াল জাতের করলা চাষ করেছি। আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর ফলন, সাইজও অনেক ভালো। গাছে কোনো প্রকার কোনো প্রকার রোগবালাই নাই। পঞ্চাশ দিনে আমি গাছ থেকে প্রথম হারভেস্ট করেছি, আজকে দ্বিতীয় হারভেস্ট। ছাপ্পান্ন দিন বয়স গাছে, ব্যাপক পরিমাণ ফল ধরেছে আমার গাছে। আপনারা চাইলে এই জাতের করলা চাষ করতে পারেন, যাতে আসলে কোনো প্রকার আপনি না দেখলে বুঝবেন না। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সাইজ, কি পরিমাণ ধরেছে, যা কল্পনার বাহির।